যে ট্রেন আটটা তেইশে ঢোকার কথা, সেই ট্রেন এত রাত্রে কোচবিহার স্টেশনে এসে পৌঁছলো। ফাইনালি ট্রেন কিন্তু আসছে, এখন রাত বাজে সাড়ে দশটা। ট্রেন কি চেঞ্জ হয়ে গেল? হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি কোচবিহার রেলওয়ে স্টেশনের পাশে এসেছি। এখন রাত বাজে মোটামুটি সাড়ে দশটা। তো শিলিগুড়ি জংশন থেকে বামনহাট পর্যন্ত যে ট্রেন আসে seven five seven one three, সেই ট্রেনের কোচবিহার স্টেশনে ঢোকার মুহূর্তটি আমি তুলতে এসেছি। তো শুনেছি এই ট্রেন নাকি চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে নাকি হয়নি সেটা আজকে প্রত্যক্ষ করতে চলে আসলাম। তো এই জায়গাটাতে মোটামুটি আর কি লাইট নেই, অন্ধকার আছে, পিছনে কিন্তু রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে কোচবিহার। তো একটু সাইডে দাঁড়িয়ে আর কি কথা বলছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে। তো চলো দেখা যাক ট্রেন আসছে। আর ভালো লাগলে আমার চ্যানেলের এই ভিডিওটি মানে ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দিও, ওকে? তো চলো দেখা যাক ট্রেন আসছে। তো ফ্রেন্ডস, ফাইনালি ট্রেন কিন্তু আসছে, এখন রাত বাজে সাড়ে দশটা। দেখা যাক ডেমো ট্রেন শিলিগুড়ি থেকে আসছে, বামনহাট যাবে। এই কি ফ্রেন্ডস, শিলিগুড়ি থেকে বামনহাট পর্যন্ত যে seven five seven one three যে ট্রেনটি চলাচল করে, এটি তো আইসিএফ কোচযুক্ত কামরা। ট্রেন কি চেঞ্জ হয়ে গেল? তো ফ্রেন্ডস, ট্রেন এখন কোচবিহার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে বামনহাটের উদ্দেশ্যে যাচ্ছে, সাত কোচ যুক্ত ট্রেন। তো যে ডেমো ট্রেনটি চলাচল করে সেই ট্রেনটি সে ট্রেন কিন্তু আসলো না, অন্য ট্রেন। তো এই ট্রেন কেন দেওয়া হলো সেটা বোঝা মুশকিল। আর রাত বাজে প্রায় সাড়ে দশটা। যে ট্রেন আটটা তেইশে ঢোকার কথা, সেই ট্রেন এত রাত্রে কোচবিহার স্টেশনে এসে পৌঁছলো।